হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি আজকে শীতের সিজনে একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি। রেসিপিটা হলো কড়াই শাক। এই শাক মাঠে চাষ করা হয়, খেসারি কড়াই বলে, যে বাজারে খেসারির ডাল পাওয়া যায় সেই কড়াইয়ের শাক। তা কচি কচি শাক বাজারে বিক্রি হয়, অনেকেই জানেন। তা সেই শাক কিনে এনে ভালো করে বেছে নিতে হয়, শুধু পাতাগুলোকে নিতে হয় আর ডাঁটিগুলোকে ফেলে দিতে হয়। দিয়ে ভালো করে সুন্দর করে বেছে নিতে হয়,
কিছু বলবে না।
সুন্দর করে বেছে নিতে হবে। এইভাবে আমরা বেছে নিয়েছি, নিয়ে একটা জায়গায় রেখেছি একদম শুধু ডোকগুলো। তারপরে আমি কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এরকম ধুলো ধুলো করে কুচতে হয়, কুচে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার শাকটাকে আমি ভাজবো। তবে শাকটা শুধু ভাজে না, সঙ্গে শিম হোক, আলু হোক বা বেগুন হোক, যা হোক দিয়ে একটু ভাজতে হয়। আমি এখানে ছোটো ছোটো শিম কেটে নিয়েছি। শিমগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কাটতে হবে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। প্রথমে উনানে কড়া বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা দিয়ে তারপরে শিম আর কাঁচা লঙ্কা একসঙ্গে তুলে দেব। শিম আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নেড়ে নিতে হবে। নিয়ে ভাজা ভাজা হয়ে এসছে, তারপরে শাকগুলোকে তুলে দেব। শাকগুলোকে একটু ভালো করে ধৈর্য সহকারে ভাজতে হবে। ভাস শাকটাকে মাঝে মাঝে একটু ঢাকা দিতে হবে যাতে শাকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে স্বাদ অনুযায়ী নুন আর একটু চিনি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু korai shakh vaja ready হয়ে যাবে। তবে শাকটা ভাজতে একটু বেশ কিছুক্ষণ টাইম লাগবে, অন্য শাকেদের থেকে একটু টাইম লাগে। তা শাকটা আবার ভাজা হয়ে এসছে প্রায়। এদিকে বলেই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। শাকটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। আমি এবারে শাকটাকে নামিয়ে নিচ্ছি। শাকটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। গরম গরম ভাতে শাক ভাজা একটা অপূর্ব সেন্ট বেরায়, সেন্ট বেরাচ্ছে। সেই সেন্টটা তো শেয়ার করতে পারবো না। আপনারা এই শাক পেলে এনে ভেজে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। তা আজ এই পর্যন্ত বন্ধুরা, আসি, টাটা। যদি ভালো লাগে প্লিজ আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বাজার থেকে এই শাকটা এনে একবার খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আসি বন্ধুরা, টাটা।